আপনারা রেডি থাকেন। ওই বক্তা যদি মানিকগঞ্জ জেলার কোন জায়গায় ওয়াজে যদি আসে, আমার হুকুম আগে থাকলে আমি খালি টেলিফোন করব। কথা বলছেন? নারে তাকবীর বইলা ওই মাঠে তার উত্তর দিয়ে তাকে যাইতে হবে। তাকে কাম নাই জাম নাই, পৃথিবীর বুকে ইসলাম পর্যদস্ত হচ্ছে। আজকে গাজায় ইয়ার মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, 55,000 মানুষ মেরে ফেলো। ওই হুজুর ওনে জানে কি করবার লিগে। ওরা আল্লাহ আল্লাহ জিকির করে বেদা ধর কইছে কারাই না। আমার সন্দেহ সূরা বনি ইসরাইল সে পড়ে নাই, সূরা বনি ইসরাইলই পড়ে নাই। আমি বলবো না, কোরআন শরীফ বের করেন, সূরা বনি ইসরাইল। কুল ইদউল্লাহ আউইদুর রহমানা আইয়ামা মা তাদু ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ পাক বলেন সূরা বনি ইসরাইল শেষের দিকে, কোরআন শরীফ বাইর করে পড়ে দাও। আল্লাহ পাক বলেন, আমাকে আল্লাহ বলে ডাকো, আমাকে রহমান বলে ডাকো, দুইটাই আমার নাম, ডাকতে পারো। তো সমস্যা কোন জায়গা? মুসলিম শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে আসছে, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিদ দুনিয়া আল্লাহ আল্লাহ। একজন মানুষও আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করবে, তখনও কিয়ামত হবে না।